Ты же знала, что меня теряла. Я босиком по стеклам бегал так упрямо. И если бы не твой милый голосок, я бы упал, сделав последний вздох. И звезды мирно падали, как будто для меня. Я каждый раз загадывал тебя не потерять, но больше не могу, я просто мучаю себя.
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা? ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাই, আপনার ভিডিও দেখা ইন্সপায়ার হয়ে মানে নতুন করে শুরু করতে চাচ্ছি, মানে ফুড বিক্রি করব, গাজীপুরের রাস্তায় বিক্রি করব, সেজন্য আপনার কাছে কিছু ব্যবসার টেকনিক জানতে।
ফুটে বিক্রি করলে ভাই আমি আগে আপনারে 2 মিনিট একটু কথা বলি, হ্যাঁ, কারণ ব্যবসা করতে গেলে ব্যবসা হচ্ছে ভাই রিস্ক।
জি জি বল। অবশ্যই ঠিক, হ্যাঁ রিস্ক নিতে হবে, হ্যাঁ
ব্যবসা আপনার রিস্ক নেওয়া শিখতে হবে। ব্যবসা আপনার টাকা আসতেও পারে, যাইতেও পারে। আর এটা হলো গাইডের মাল, বাইরে থেকে আসে, এটা তারও রিস্ক থাকে বেশি।
যাইতেও পারে। জি
তবে এর ভিতরে কোয়ালিটি আছে। যেমন আমরা হাজার হাজার মাল সেল করতেছি না, আপনার মতোই কাস্টমার আমাদেরকে রিভিউ দিচ্ছে যে ভাইয়া এই কোম্পানির মালটা ভালো, এই কোম্পানির মালটা একটু প্রবলেম হচ্ছে।
জি জি জি
আমরা ওই পরিপ্রেক্ষিতে আপনি ফুটের যে মালগুলো আমরা সেল করি না, ওইখানকার রিভিউ গুলো আমাদের কাছে আসে না, আমরা ওইটার উপরে নির্ভর করে কিন্তু আপনাদেরকে বলি যে ভাই এই কোম্পানিটা নেন, এটার রিভিউটা ভালো।
জি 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 জি
তাই বলে যে ওই মালটাই ভালো হবে বিষয়টা এরকম নাকি?
না না না, যে এটা জায়গা অনুযায়ী মাল চলে।
ওইটা তো সমস্যা হইতে পারে, হ্যাঁ হ্যাঁ, মানে ওইটা তো সমস্যা হইতে পারে, জায়গা অনুযায়ী যে মালটা থাকে ওইটা তো সমস্যা হইতে পারে।
হ্যাঁ
কিন্তু আমরা যেমন সমাজে বসবাস করি, ঝড় বৃষ্টি উপেক্ষা করি আমরা সামনের দিকে অগ্রসর।
জি জি
ব্যবসা করতে গেলে লাভও হবে লসও হবে, সামনের দিকে আগায় যেতে হবে।
জি না না অবশ্যই।
এখন যদি পড়ে যান হবে না। এখন সাঁতার শিখতে হইলে পানিতে নামতে হবে, পানিতে নামছেন সাঁতার জানেন না, 5 বছরের বাচ্চা কিন্তু নদীর এই পার থেকে ওই পার যাইতেছে, কেন সাঁতার শিখছে।
জি
সাঁতার শিখার সময় 2 4 5 বার 10 বার চুবানি, গলা দেওয়া পানি ঢুকছে, গিলা খাইছে, তারপরে কিন্তু সাঁতার শিখছে।
জি
একদিনও তার সাঁতার শিখতে পারে না।
জি।
যত চেষ্টা করছে, যত পানিতে সময় দিছে, তত সাঁতারটা ও দ্রুত শিখতে পারছে, তত সাঁতার যত মানে ও সাঁতার শিখছে তত কৌশল ও বাই করছে। মনে করেন আগে তো এইভাবে সাঁতারছে, পরে আবার উবুতেও সাঁতরাইতেছে, ওর মানে ও পানিতে ভাইসে থাকতে পারে, ওর টেকনিকের উপরে সবকিছু নির্ভর করে।
কারণ আমি আপনার কাছে যেটা জানতে চাচ্ছি যে আমি নতুন করে শুরু করব এবং ফুডে বিক্রি করব, আমার কোন ধরনের মাল সেল করলে ভালো হবে এই আমাকে।
ব্যবসাটাও সেম। হ্যাঁ, ফুটে বিক্রি করলে আমাদের ধরেন বাচ্চাটা আর হচ্ছে বড়টা, আমাদের ফুটের যে কাস্টমার গুলো আছে যারা রিভিউ দিয়েছে সবচেয়ে ভালো, ওইটাই আমি আপনাকে দিব। যেমন 100-র ভিতরে 5টা কমপ্লেন আছে, 5 জন বলছে যে ভাই আমার একটু লস হয়েছে, এখন ষষ্ঠ জন আপনিও হইতে পারেন, সেটা মাইনা নিয়ে আপনার মাল কিনতে হবে, বুঝছেন?
তা তো অবশ্যই লাভ লস মিলেই ব্যবসা।
ব্যবসা হ্যাঁ হ্যাঁ, আপনি হালাল ভাবে ব্যবসা করতে গেলে আপনার লাভ হবে লস হবে, বুঝছেন? ওইটা মাইনা নিয়ে আপনার আগায় যেতে হবে। তবে আমরা আপনাকে সর্বোচ্চ ভালো মালটাই সাজেস্ট করতে পারবো। এবং কোনো সমস্যা হইলে, যেমন একটা মাল নিছেন আপনার একটু প্রবলেম হয়েছে, 2000 লস হয়েছে, আমি আরেক মালে 2000 ছেড়ে দিতে পারবো।
জি
আমি আপনার মালটা রিটার্নও নিতে পারতেছি না, আবার বেচেও দিয়ে আসতেছে না। বেচতে হবে আপনার কৌশল, বুঝছেন?
জি। তা আমি চাচ্ছি মানে বাচ্চাদের থেকে শুরু করে একদম 18 বছরের যে এরকম হয়।
ওরকম তো হবে না, বাচ্চাদেরটা আলাদা আর বড়দেরটা আলাদা, মনে করেন যে 1 থেকে 1 থেকে 10 পর্যন্ত সর্বোচ্চ।
মানে একদম আলাদা। বাচ্চাদেরটা কতটুকু পর্যন্ত আছে? আর বড়দের আলাদা?
কমই হয়, মানে মোটামুটি 5, 7, 8 এই বছরেরটা একটু বেশি থাকে বাচ্চাদের।
এরপরে যদি আমি একটু বড়টা নেই,
ওই যে জ্যাকেট বড়দের অ্যাডাল্ট সাইজে যেতে হবে,
একবার অ্যাডাল্ট সাইজ, মানে 10-এর উপরে নাই, 12, 14, 16, 18 এরকম আছে?
12-র উপরে যেতে হবে, 12-র নিচে তো ওই যে
আচ্ছা আচ্ছা, তাহলে আমি 12-র উপরেটা নিতে চাই, মানে 10-এর উপরেরটা। হ্যাঁ,
ওইটা কি আইটেম নিতে চাচ্ছেন?
আমি আপাতত একটাই নেই।
জ্যাকেট?
জি।
জ্যাকেট
ওটা কি মিক্সিং আছে, ছোট বড় সাইজ আছে?
হ্যাঁ, M, L, XL এটা থাকবে, মানে এশিয়ান মেজারমেন্টের আপনার,
মানে আমাদের সাইজ, মানে আমাদের সাইজ, আমাদের সাইজে।
ঠিক আছে, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, আমাদের মানে মেজারমেন্ট সবার থাকবে, এক তো আর আপনার
না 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 না, বলতেছি আমাদের সাইজ এল, এক্সেল এরকম, মানে আর ছোট নাই?
হ্যাঁ হ্যাঁ, না না, ছোট ওই আবার ইয়ে যেতে হবে, আবার আপনার ওই বাচ্চাদেরটা দিতে হবে 10 বছরের।
জি জি, বুঝতে পারছি। তাহলে এখন সর্বপ্রথম আমার কোনটা নিলে রানিং হচ্ছে, মানে কোনটা দিয়ে আমি শুরু করা উচিত, আপনি মানে আপনার অভিজ্ঞতা থেকে বলেন।
বড় দুইটা নিলে ভালো, আর বাচ্চাদেরটা তো আগে চলে বেশি, কারণ
ওইটাই আমি আগে শুরু করতে চাচ্ছি, একটা নিয়ে পরে আবার আসলাম, আবার একটা নিয়ে গেলাম,
আগে আর কি নেয়। এখন আপনার লোকেশন তো আপনি ওখানে অবগত বেশি আমাদের থেকে।
জি জি।
এখন ওইখানে যদি আপনি যেখানে দোকানটা করবেন ওখানে যদি বড়দেরটা চলে তাহলে বড়দেরটা নিয়ে কাজ করেন, আর যদি বেবিদেরটা চলে বেবিদের নিয়ে কাজ করেন। আগে ব্যবসা শিখতে হবে।
আপনি তো হয়তো জানেন যে গাজীপুর টঙ্গী এরিয়াটা, সেটা আপনাদের সদরঘাটের মতোই রানিং হয়ে গেছে।
হ্যাঁ, টঙ্গিতে তো দোনোটা আইটেমই মাল ভালো নিচ্ছে সবাই, টঙ্গিতে দোনোটা আইটেমই মাল ভালো নিচ্ছে।
হ্যাঁ, টঙ্গী অনেক রানিং জানেন। হ্যাঁ, ওই এরিয়ায় আমি আর কি সার্কুলার করতে চাচ্ছি।
হ্যাঁ,
তো ওই হিসাবে আপনি একটা দেন আপনার অভিজ্ঞতা থেকে, আমরা যাদের নতুন অত অভিজ্ঞতা নাই।
বাচ্চাদেরটা নেবেন না বড়দের?
হ্যাঁ, আগে বাচ্চাদের নিই, বাচ্চাদের।
বাচ্চাদেরটা নিলে আপনার 10-এর ভিতরে নিয়ে যান, অথবা একটু কমে ভালোটা নিলে ওই 10, 12, 12-র ভিতরে।
হ্যাঁ, একটু ভালো কোয়ালিটির দেন। আচ্ছা, একটু ভালো কোয়ালিটি দেন যেন আমার সেলটা বাড়ে।
হ্যাঁ, আপনি আমার কথা বুঝুন ভাই, একেবারে ভালো দরকার নেই, একেবারে নর্মালও দরকার নেই।
না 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 না,
মিডিয়ামের ভিতরে 10,000-এর ভিতরে আগে আপনি মাল নিয়ে দেখেন যে আপনি ব্যবসাটা করতে পারবেন কিনা। ব্যবসা করার একটা বিষয় আছে, শিখার একটা বিষয় আছে, শিখতে হইব। ধরেন লাইফের থেকে 10,000 টাকা আপনার নাই, হ্যাঁ, তাহলে আপনি ব্যবসাটা শিখেন, দেখেন এখন আপনি 10-এরটাও নিতে পারেন, 12-রটাও নিতে পারেন, দুইটার একটা আপনার চয়েসে রাখতে পারেন।
আমি নিয়ত করেই আসছি এরকম। জি জি, আমি নিয়ত করে আসছি এরকম যে আমি ব্যবসাটা শুরু করব।
হ্যাঁ হ্যাঁ,
কারণ আমার যেরকমই প্রফিট আসুক না কেন, একটা বিশেষ শিকার আছে, জানার আছে, তার জন্যই আমি আপনার কাছে আসা।
হ্যাঁ, ব্যবসা তো ভাই প্রথম অবস্থা অনেক ভুল হয়, হ্যাঁ, ভুলের থেকে তো শিক্ষা গ্রহণ করে নিতে হবে, সেই হিসাবে আপনার কাজ করতে হবে, বাকিটা কবুল করার মালিক আল্লাহ তাআলা।
জি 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 জি,
আপনার রিজিক আল্লাহ তাআলা নির্ধারণ করেই রাখছে। আপনার রিজিক নির্ধারণ যদি এখানে হয়ে থাকে, এর জন্য আপনি এখানে আসছেন, আল্লাহ তাআলা আপনাকে আনাইছে, যার কারণে আপনি মাল নিবেন। এখন লস হবে না লাভ হবে সেটাও আল্লাহ তাআলা লিখে রাখছে।
তো অবশ্যই।
এখন আপনার চেষ্টা করতে হবে, আল্লাহ তাআলা দেখবে আপনার কতটুকু ধৈর্য আছে, কতটুকু চেষ্টা আছে। ওই যে বললাম অনেক সময় ভালো ভালো মালও ভাই খারাপ হয়ে যায়।
জি, হ্যাঁ, হয়ে যায় অবশ্যই।
আমরা 60-65 হাজার টাকা একটা শার্ট বিক্রি করি, সেটাও অনেক সময় খারাপ হয়ে যায়। এই grade shirt, showroom condition shirt, সেটাও খারাপ হয়ে গেছে, 65,000 টাকা, 1-2 টাকা না ভাই, 60,000 65,000 টাকা, সেটাও খারাপ হয়ে যায়।
জি, তো আমি আল্লাহর রহমতে এখন শুরু করতে চাচ্ছি, মানে আপনার মাধ্যমে আমি শুরু করতে চাচ্ছি ব্যবসা।
আপনি ভাই একটা আগে বাচ্চাদেরটা দিয়া ইনশাল্লাহ শুরু করেন, তারপরে কোয়ালিটিটা যদি মনে হয় যে আরো ভালো দরকার, তারপরে আরো ভালোটা নিয়ে নেন।
আর যদি দেখেন যে না, এটা আমার চলতেছে না, তাহলে এটা বাদ দিয়ে দিতে হবে, অন্য আইটেম নিয়ে কাজ করতে হবে।
জি।
সবাই এখানে হাজার হাজার মানুষ আছে, সবাই তো আর ভাই ব্যবসায়িক হইতে পারে না।
না না না,
সবার ধৈর্য, মনোবল, পরিশ্রম এক না। অনেকে যাইয়েই সাথে সাথে লাভ চায়, অনেকে ব্যবসা শিখতে চায়। যারা লাভ চায় তারা ব্যবসা করতে পারে না, যারা শিখতে চায় তারাই ব্যবসা সফল হতে পারে।
না। জি
যাদের মেধা, যাদের কৌশল, যাদের পরিশ্রম যত বেশি ঢালতে পারতেছে তত বেশি সে বেনিফিট ওইখান থেকে নিতে
জি ভাই, তাহলে আপনার কথা শুনে অনেক ভালো লাগলো। তাহলে ইনশাল্লাহ আপনি একটা দেন, শুরু করি।
পারে। আর লস হোক, কিন্তু সব তো লস আমাদের পসিবল না
এই আপনাদের রিভিউর এই কথাটা ভালো লাগছে দেখে আমি ভাই এত দূর থেকে আপনার কাছে আসা।
ভাই। আমরা চেষ্টা করি, আমরা উদ্যোক্তা তৈরি করার চেষ্টা করি।
জি আল্লাহ।
কবুল করার মালিক হচ্ছে আল্লাহ তাআলার। আমাদের চেষ্টা হলো যতজন উদ্যোক্তা হইতে পারে, আল্লাহ তাআলা আমাদেরকে যতজন উদ্যোক্তা তৈরি করার তৌফিক দিচ্ছে আমরা ততজনই পারবো, বাকিদেরকে আমরা পারবো না, কারণ সবাই তো ধৈর্য হারা হয়ে যাবে, অনেকে আছে ধৈর্য হারা হয়ে যাবে, বুঝছেন?
ইয়েস।
তা আপনি কি 10-এরটা দেবো না 12টা দেবো?
এখন আপনি যেটা ভালো মনে করেন, যেটা একটু
আগে 10-এরটাই নেন, দেখেন ইনশাআল্লাহ।
এটা ফ্রেশ হবে তো, আর যদি 12টা ফ্রেশ হয় ওইটা দেন, যেটা ফ্রেশ হয় একটু।
হ্যাঁ ওইটাই। আচ্ছা।
Ты же знала, что меня теряла, я босиком по стеклам бегал так упрямо. И если бы не твой милый голосок, я бы упал, сделав последний вздох. И звезды мирно падали, как будто для меня. Я каждый раз загадывал тебя не потерять, но больше не могу, я просто мучаю себя. Тебе же больше не.